300 টাকায় Chopra য় অ্যাকাউন্ট ভাড়া। কলকাতা ট্যাব জালিয়াতিতে নয়া তথ্য, কমিশনের ভিত্তিতে অ্যাকাউন্ট ব্যবহার। কারাই অ্যাকাউন্ট ভাড়া নেন, কার নির্দেশে এইসব অ্যাকাউন্ট ব্যবহার করা হয়? ফরেন্সিক অডিট শুরু Kolkata Police র। স্কুলের গাফিলতিতেই ট্যাবের টাকা হাতছাড়া। জালিয়াতি নয়, গাফিলতিতেই মেলেনি ট্যাবের টাকা। অ্যাকাউন্ট নম্বর ভুল দেওয়াতেই মেলেনি ট্যাবের টাকা। কলকাতার প্রায় 80টি স্কুলের 500 পড়ুয়া পায়নি ট্যাবের টাকা। ভুল খুঁজতে রিপোর্ট পাঠানোর নির্দেশ শহরের সব স্কুলকে। ট্যাবের টাকা গায়েব মালদার 193 জন পড়ুয়ার টাকা অন্যের অ্যাকাউন্টে, আর এর মধ্যে বেশ কয়েকজনের টাকা গিয়েছে ভিন রাজ্য। এমনই চাঞ্চল্যকর দাবি মালদার এক ব্যাংক অফিসারের। তাঁর এও দাবি, অনেক ক্ষেত্রেই অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার সঙ্গে সঙ্গেই তা তুলেও নেওয়া হয়েছে। অনেকের মতে এতেই স্পষ্ট ছক কষেই জালিয়াতি হয়েছে।
রাজ্য সরকারের প্রকল্প তরুণের স্বপ্ন, ট্যাব কেনার জন্য 11-এর পড়ুয়াদের দেওয়া হয় 10,000 টাকা। অভিযোগ, এই টাকাই অনেকের অ্যাকাউন্টে ঢোকেনি, ঢুকেছে অন্য অ্যাকাউন্টে। যেমন মালদায় এখানকার প্রায় 200 পড়ুয়ার ট্যাবের টাকা ঢুকেছে অন্য অ্যাকাউন্টে, ভিন রাজ্যের অ্যাকাউন্টেও টাকা ঢুকেছে। চাঞ্চল্যকর দাবি এক ব্যাংক আধিকারিকের। তার দাবি, মালদার 193 জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে। অনেক ক্ষেত্রে অন্য অ্যাকাউন্টে টাকা ঢোকার সঙ্গে সঙ্গে তা তুলে নেওয়া হয়েছে। অর্থাৎ ছক কষেই যে জালিয়াতি তা একরকম স্পষ্ট।
প্রাথমিক আমাদের যে এখনো মনে হচ্ছে 40 to 50% আমাদের টাকা আছে, বাকি 50% 50% এখানে কিছু জায়গায় পুরো তুলে নেওয়া হয়েছে, কিছু জায়গায় অল্প তুলে নেওয়া হয়েছে, পার্সিয়ালি তুলে নেওয়া হয়েছে, ঠিক আছে। সেটা আমরা দেখছি, দুদিনের ভিতরে আমরা সেটা পুরোটা জানতে পারবো।
মালদার ব্যাংক আধিকারিকের এও দাবি, মালদার 193 জন পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে ঢুকেছে। এর মধ্যে 180টি ব্যাংক অ্যাকাউন্ট পশ্চিমবঙ্গের, 13টি ব্যাংক অ্যাকাউন্ট ভিন রাজ্যে, ঝাড়খণ্ডে 7টি, ছত্তিশগড়ে 5টি এবং ওড়িশার একটি অ্যাকাউন্টে গেছে ট্যাবের টাকা।
193 অ্যাকাউন্টে ইনফরমেশন পেয়েছি, তার ভিতর 180 অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে, 13 অ্যাকাউন্ট আছে যেটা অন্য স্টেটে। সমস্ত ব্যাংকগুলোকে মেল করেছি যে অ্যাকাউন্টগুলোতে টাকা ঢুকেছে ভুল করে, সেখানে কত ব্যালেন্স আছে এবং যদি টাকাটা তুলে নেওয়া হয় তাহলে সেই টাকাটা কিভাবে তোলা হয়েছে, কবে তোলা হয়েছে, সেই তথ্যটা আমরা চেয়ে পাঠিয়েছি। এটা আসার পর এটা আমরা প্রশাসনকে দেবো এবং প্রশাসন সেই হিসাবে ব্যবস্থা নেবে।
মালদা থেকে সেবক দেব শর্মা, news 18 bangla.
ট্যাবের টাকা গায়েবে আরও গ্রেফতার। মালদার বৈষ্ণবনগরের রাতভর চলে অভিযান, গ্রেফতার আরও 4, Chopra থেকেও জালে 2।
ক্লাস 11-এর পড়ুয়াদের ট্যাব কিনতে 10,000 টাকা করে দেয় রাজ্য সরকার। অনেকেরই অভিযোগ, সরকার টাকা দিলেও সেই টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢোকেনি, গায়েব হয়ে গিয়েছে। এ নিয়ে নানা জায়গায় শুরু হয়েছে ধরপাকড়। সোমবার রাতে মালদা, উত্তর দিনাজপুর থেকে মোট 4 জনকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে এই দুই জেলা থেকে আরও 6 জন গ্রেপ্তার। সম্প্রতি বর্ধমান সাইবার ক্রাইম থানায় ট্যাবের টাকা গায়েবের অভিযোগ জানায় একাধিক স্কুল। শুরু হয় তদন্ত, গঠন করা হয় পুলিশের বিশেষ টিম। তারা সোমবার মালদার বৈষ্ণবনগরে হানা দেয়। গ্রেপ্তার করা হয় হাসান আলী নামে এক যুবককে। তাকে জেরা করে আরও 4 জনের নাম জানতে পারে তদন্তকারীরা। বৈষ্ণবনগরে শুরু হয় তল্লাশি। মঙ্গলবার রাতে একে একে গ্রেপ্তার করা হয় 4 জনকে: রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার এবং জামাল হোসেনকে। বাজেয়াপ্ত করা হয় স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং একাধিক সরকারি আধিকারিকের জাল সিল। উদ্ধার হয়েছে ল্যাপটপ, পেনড্রাইভ এবং প্রচুর নথি। তদন্তকারীদের সন্দেহ, পূর্ব বর্ধমানের ট্যাবের টাকা গায়েবের ঘটনায় মাথা রকি শেখ। কারণ যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সকলের সঙ্গে রকির কোনো না কোনোভাবে লিঙ্ক পাওয়া গিয়েছে। রকি শেখ বৈষ্ণবনগরের ভগবানপুর কেবিএস হাই স্কুলের অস্থায়ী কম্পিউটার শিক্ষক।
রকি শেখ কম্পিউটার ক্লাস নিত, তিনি অফিসিয়াল কাজ কোনো কিছু করতেন। আমাদের স্কুলে আমরা যতটা দেখি ছেলে হিসেবে ভালো, খুব খারাপ লাগছে।
বেহালার সরসুনা গার্লস হাই স্কুল, এই স্কুলে অনেক পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। এ নিয়ে সরসুনা থানায় অভিযোগ জানায় স্কুল কর্তৃপক্ষ। এই ঘটনায় মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের Chopra য় অভিযান চালানো হয়। গ্রেপ্তার করা হয় কৃষ্ণপদ বর্মন এবং শরীফুল ইসলাম নামে দুজনকে। পূর্ব মেদিনীপুরের 38 স্কুলের 244 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। এর মধ্যে রয়েছে খেজুরির গুরুপ্রসাদ বালিকা বিদ্যালয়ও। অভিযোগ, এই স্কুলের 19 জন পড়ুয়া ট্যাবের টাকা পায়নি।
ট্যাবের টাকা এখন অবধি ঢুকেনি, কিন্তু আমার তরফ থেকে যা যা ডকুমেন্টস দেওয়ার সব কিছু অলরেডি দেওয়া হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর একটা ভাবনা চিন্তা, সেটা যদি টাকাটা যদি সবাই পায়, একটা আলাদা উৎসাহ একটা কাজে লাগে।
38 স্কুলের থেকে রিপোর্ট তলব করেছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক। তদন্ত চালাচ্ছে পুলিশও।
সমস্ত রকম যে তদন্তের গতি প্রকৃতি আছে আমরা সব দিকই খতিয়ে দেখছি। সাইবার অ্যাটাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে, কিভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে, আমরা সেগুলো।
বীরভূমের 17টি স্কুলের 89 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ, যার মধ্যে 80 জন রামপুরহাটের।
89 জন স্টুডেন্ট তারা তাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। এবার এইচএমরা একটু কেয়ারফুল হলে এটা আমরা হয়তো এই সংখ্যাটা হতো না, আরো কমানো যেত। তো যাই হোক, এখন আমাদের একটা রিকভারি করার ব্যবস্থা হচ্ছে, ব্যাংকগুলোকে আমরা চিঠি দিচ্ছি।
হাওড়া 30টি স্কুলের 124 জন পড়ুয়ার অ্যাকাউন্টেও ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। বিষয়টি নিয়ে পুলিশে অভিযোগ দায়ের হয়েছে।
News 18 Bangla.
পাহাড় সফরে মুখ্যমন্ত্রী দার্জিলিংয়ে দাঁড়িয়ে নিশানা করলেন কেন্দ্রীয় সরকারকে। বঞ্চনা ইস্যুতে সুর চড়ালেন। দার্জিলিং এবং কালিম্পংয়ে অনিত থাপার সঙ্গে জোট বার্তাও দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
पहाड़ में आते हैं इसके लिए कि हम पहाड़ को हम प्यार करते हैं। आप लोग मिलके कहे कि जय गोरखा जय बांग्ला।
পাহাড় সফরে মুখ্যমন্ত্রী বুধবার দার্জিলিং এর রাস্তায় ঘুরে জনসংযোগ করেন। এদিনই সরস মেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। স্থানীয় শিল্পীদের সঙ্গে পা মেলান। দার্জিলিং এই সরস মেলার মঞ্চ থেকেই কেন্দ্রকে নিশানা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বঞ্চনার অভিযোগে সুর চড়ান।
पंचायत डिपार्टमेंट से सेंट्रल गवर्नमेंट हमको रुपया नहीं देते हैं और वोट का टाइम में जरूर वोट लेके चला जाता है। ये करेंगे, वो करेंगे, हैन करेंगे, तन करेंगे, कुछ नहीं करते हैं।
2009 সাল থেকে দার্জিলিং লোকসভা আসনে টানা জিতেছে বিজেপি। 24-এর ভোটে রাজ্যে সবুজ ঝড়, কিন্তু দার্জিলিং আসনে এবারও পদ্ম ফুটেছে। এ নিয়েই যেন অভিমানের সুর মমতার গলায়।
हम बेचारा एमपी इलेक्शन में लामा साहब को उनको खड़ा किया था, लेकिन वो नहीं जीत पाए। कैसे जीतेगा? वो तो झूठ नहीं कहते हैं। आज ज्यादा झूठ का जमाना हो गया। बहुत सारे रुपया है उसके पास। चुनाव का टाइम में वो लोग आते हैं और रुपया डिस्ट्रीब्यूशन करते हैं, लेकिन आपको हॉस्पिटल में भर्ती होने के लिए कुछ नहीं मिलेंगे। वो लोग एक दिन काम करते हैं 5 साल में वोट के लिए, हम काम करते हैं साल भर 365 दिन का अंदर 364 दिन। हमारा जीटीए एरिया में 11,000 का ज्यादा सेल्फ हेल्प ग्रुप हम लोग तैयार किया है और 500 करोड़ लोन भी दिया है। और पूरा नॉर्थ बंगाल में हमारा गवर्नमेंट ये 13 साल में खर्चा किया है 1,64,000 करोड़ रुपया, 1,64,000 करोड़। हमारा जो सरस मेला होता है वन स्टॉप डेस्टिनेशन, पूरा विश्व भर ऐसा कभी नहीं होता है। हम इसी के लिए दार्जिलिंग में कर रहे हैं कि पूरा विश्व भर का आदमी इधर में आते हैं, बहुत टूरिस्ट आते हैं, होम स्टे टूरिज्म बना है। आपको पता है, हम पहले लामाहाटा में किया था। Lamahatta is a model of home stay policy और अभी तो हर जगह में है। हम लोग चाहते हैं और बढ़े। दार्जिलिंग में चाय तो एक सेरा है। मैं जब पहले यूएसए गया था, यूके गया था, जो वेटिंग लाउंज होता है उसमें जो चाय का पैकेट है उसका नाम पे दार्जिलिंग टी लिख के रखा। मेरे को बहुत खुश आया। दार्जिलिंग का टी का नाम पे कोई कोई खराब टी भी भेजते हैं जो दार्जिलिंग का नहीं है, इसको बदनाम करने के लिए। उसमें हम लोगों ने तैयार किया, इसको सिस्टम हम ऐसा करेंगे कि हमारा दार्जिलिंग का टी को बदनाम करने का कोई जायगा हम नहीं देंगे। स्किल ट्रेनिंग ज्यादा ले लो, दार्जिलिंग में बहुत टैलेंट है, आप फ्लुएंट इंग्लिश बोलते हैं, स्कूल बढ़िया बढ़िया स्कूल है दार्जिलिंग में, लड़का लड़की कितना स्मार्ट है, 10 लाख रुपया तक स्मार्ट कार्ड में मिलेगा, स्टूडेंट स्मार्ट कार्ड, आप बाहर में पढ़ जाने सकते हैं, इधर में भी अच्छा जगह पढ़ सकते हैं, किसी को पास भीख मांगने का जरूरत नहीं है। जीटीए गवर्नमेंट और प्राइवेट पार्टी एक साथ में हम दार्जिलिंग में, कालिम्पोंग में, सिलीगुड़ी में हो रहा है, मिरिक में, कर्सियांग में हम चाहते हैं स्किल ट्रेनिंग सेंटर बने, जैसे हमारा आईटीआई पॉलिटेक्निक होता है, उधर में ट्रेनिंग लेने से 3 महीना का आपको नौकरी पक्का। 5 साल बाद बाद कोई कोई लोग आते हैं नेता बनने के लिए, हमारा पहाड़ को जिंदा बनाने चाहते हैं लोग। हम चाहते हैं पहाड़ में शांति आए, हम शांति चाहते, उन्नति चाहते। मैं ये देखने चाहता है कि आप लोग मिलके कहे कि जय गोरखा जय बंगला। तो हम तो वोट के लिए आपको इधर में नहीं आते हैं, लेकिन हम पहाड़ में आते हैं इसी के लिए कि हम पहाड़ को हम प्यार करते हैं। हम चाहते हैं दार्जिलिंग में, कालिम्पोंग में अनेक थप्पा की आगे बढ़े। हमारा तृणमूल पार्टी का साथ उसको एडजस्टमेंट है, अरे रहेगा भी।
আগামী দিনে পাহাড়ের মাটিতে রাজনৈতিকভাবেও নতুন সমীকরণের ইঙ্গিত যে অনিত থাপাকে সঙ্গে নিয়ে তৃণমূল কংগ্রেস শুরু করতে চলেছে, তার মধ্যে উন্নয়নকেই প্রাধান্য রেখে এগোনো যাবে, সেই বার্তাও কার্যত স্পষ্ট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরা অসিত দাসের সাথে আবির ঘোষাল, news 18 bangla, দার্জিলিং।
পাহাড়ে জনসংযোগে মুখ্যমন্ত্রী, দার্জিলিংয়ে জনসংযোগে মুখ্যমন্ত্রী। বুধবারই দুই তুষার চিতাবাঘ শাবকের নামকরণ রাখলেন। ডার্লিং এবং চার্মিং এর নাম দিলেন মুখ্যমন্ত্রী। চারটি রেড পান্ডারও নামকরণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রেড পান্ডাদের নাম পাহাড়িয়া, ভিক্টরি, ড্রিম, হিলি।
এই চিড়িয়াখানায় ছটা বাচ্চা হয়েছে। আগে আমার লেপার্ডের নাম দেওয়া ছিল রেড অ্যান্ড স্মাইল, এবার ছটা বাচ্চা ওদের হয়েছে দুটো। आप बोल दीजिए।
ম্যাম, স্নো লেপার্ডের নাম চার্মিং অ্যান্ড ডার্লিং ম্যাডাম দিয়েছেন।
এক্ষুনি বলেছে।
बहुत ही खुशी की बात है, सीएम मैडम ने स्नो लेपर्ड रेड पांडा का नाम दिया। स्नो लेपर्ड्स का कब्स का नाम दिया charming and darling, and red pandas का कब्स का है Pahadiya, victory, dream and hilly. अभी टोटल हमारे पास रेड पांडा है 19 और स्नो लेपर्ड से 11।
ট্যাবের টাকা গায়েবে আরও গ্রেফতার। মালদার বৈষ্ণবনগরে রাতভর চলে অভিযান, গ্রেফতার আরও 4, Chopra থেকেও জালে 2।
ক্লাস 11-এর পড়ুয়াদের ট্যাব কিনতে 10,000 টাকা করে দেয় রাজ্য সরকার। অনেকেরই অভিযোগ, সরকার টাকা দিলেও সেই টাকা পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢোকেনি, গায়েব হয়ে গিয়েছে। এ নিয়ে নানা জায়গায় শুরু হয়েছে ধরপাকড়। সোমবার রাতে মালদা, উত্তর দিনাজপুর থেকে মোট 4 জনকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার রাতে এই দুই জেলা থেকে আরও 6 জন গ্রেপ্তার। সম্প্রতি বর্ধমান সাইবার ক্রাইম থানায় ট্যাবের টাকা গায়েবের অভিযোগ জানায় একাধিক স্কুল। শুরু হয় তদন্ত, গঠন করা হয় পুলিশের বিশেষ টিম। তারা সোমবার মালদার বৈষ্ণবনগরে হানা দেয়। গ্রেপ্তার করা হয় হাসান আলী নামে এক যুবককে। তাকে জেরা করে আরও 4 জনের নাম জানতে পারে তদন্তকারীরা। বৈষ্ণবনগরে শুরু হয় তল্লাশি। মঙ্গলবার রাতে একে একে গ্রেপ্তার করা হয় 4 জনকে, রকি শেখ, পিন্টু শেখ, শ্রবণ সরকার এবং জামাল হোসেনকে। বাজেয়াপ্ত করা হয় স্থানীয় পঞ্চায়েত প্রধান এবং একাধিক সরকারি আধিকারিকের জাল সিল। উদ্ধার হয়েছে ল্যাপটপ, পেনড্রাইভ এবং প্রচুর নথি। তদন্তকারীদের সন্দেহ, পূর্ব বর্ধমানের ট্যাবের টাকা গায়েবের ঘটনায় মাথা রকি শেখ। কারণ যাদের গ্রেপ্তার করা হয়েছে তাদের সকলের সঙ্গে রকির কোনো না কোনোভাবে লিঙ্ক পাওয়া গিয়েছে। রকি শেখ বৈষ্ণবনগরের ভগবানপুর কেবিএস হাই স্কুলের অস্থায়ী কম্পিউটার শিক্ষক।
রকি শেখ কম্পিউটারের ক্লাস নিত, তিনি অফিসিয়াল কাজ কোনো কিছু করতেন না। আমাদের স্কুলে আমরা যতটা দেখি ছেলে হিসেবে ভালো, খুব খারাপ লাগছে।
বেহালার সরসুনা গার্লস হাই স্কুল, এই স্কুলে অনেক পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। এ নিয়ে সরসুনা থানায় অভিযোগ জানায় স্কুল কর্তৃপক্ষ। এই ঘটনায় মঙ্গলবার রাতে উত্তর দিনাজপুরের Chopra য় অভিযান চালানো হয়। গ্রেপ্তার করা হয় কৃষ্ণপদ বর্মন এবং শরীফুল ইসলাম নামে দুজনকে। পূর্ব মেদিনীপুরের 38 স্কুলের 244 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। এর মধ্যে রয়েছে খেজুরির গুরুপ্রসাদ বালিকা বিদ্যালয়ও। অভিযোগ, এই স্কুলের 19 জন পড়ুয়া ট্যাবের টাকা পায়নি।
ট্যাবের টাকা এখন অবধি ঢুকেনি, কিন্তু আমার তরফ থেকে যা যা ডকুমেন্টস দেওয়ার সব কিছু অলরেডি দেওয়া হয়ে গেছে। মুখ্যমন্ত্রীর একটা ভাবনা চিন্তা, সেটা যদি টাকাটা যদি সবাই পায়, একটা আলাদা উৎসাহ একটা কাজে লাগে।
38 স্কুলের থেকে রিপোর্ট তলব করেছেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক। তদন্ত চালাচ্ছে পুলিশও।
সমস্ত রকম যে তদন্তের গতি প্রকৃতি আছে আমরা সব দিকই খতিয়ে দেখছি। সাইবার অ্যাটাক বা সাইবার হ্যাক বা কিভাবে কি হয়েছে, কিভাবে পোর্টালে চেঞ্জ করা হয়েছে, আমরা সেগুলো।
বীরভূমের 17টি স্কুলের 89 জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ, যার মধ্যে 80 জন রামপুরহাটের।
89 জন স্টুডেন্ট তারা তাদের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি এবং এইচএমরা একটু কেয়ারফুল হলে এটা আমরা হয়তো এই সংখ্যাটা হতো না, আরো কমানো যেত। তো যাই হোক, এখন আমাদের একটা রিকভারি করার ব্যবস্থা হচ্ছে, ব্যাংকগুলোকে আমরা চিঠি দিচ্ছি।
হাওড়া 30টি স্কুলের 124 জন পড়ুয়ার অ্যাকাউন্টেও ট্যাবের টাকা ঢোকেনি বলে অভিযোগ। বিষয়টি নিয়ে পুলিশে অভিযোগ দায়ের হয়েছে। News 18 Bangla.